রওজা আতহারের মদিনায়ে মুনাওয়ারার জিয়ারত শেষ করে আজ তিন দিন দেশে আসার পরে প্রত্যেক দিন প্রোগ্রামে যেতে হচ্ছে। আজকে চতুর্থ দিন, কোনোদিন রেস্ট করার সুযোগ হয়নি। তো চেষ্টা করব অল্প সময়ের মধ্যে প্রোগ্রাম শেষ করে আপনাদেরকে নিয়ে দোয়া করে বিদায় আরজ করার। আমি জানতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক মাহফিলে আসার সুযোগ দান করেছেন যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত যারা আসছি, বসছি, বসলাম, আমাদের প্রত্যেকের মাথার উপর আল্লাহর ফেরেশতার নুরানি পাখা বিছিয়ে দেওয়া হয়েছে। এতে আমরা খুশি না বেজার? আরো জোরে খুশির আওয়াজে, মোহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদেরকে এখানে এনেছেন কে?
আল্লাহ।
আমাদেরকে এই দুনিয়াতে হায়াত দিয়েছেন, রিজিক দিয়েছেন, আবার দুনিয়া থেকে এত কিছু দেওয়ার পরও সম্পদ দিয়েছেন, ঘর বাড়ি দিয়েছেন, আওলাদ দিয়েছেন, দুনিয়ার প্রতি মায়া দিয়েছেন। সব যখন একবারে বেড়া জালে আটকে পড়বো, ঠিক ওই সময়টাতে বলবেন চলে তোমার এখন যাওয়ার টাইম হয়ে গেছে। মৌত দেবেন কে? জোরে বলেন।
আল্লাহ।
ওই ডাক থেকে বাদ যাওয়ার, ছুটে আসার, রুখসত নেওয়ার সুযোগ কি কারো আছে?
নাই।
জোরে বলেন আছে?
নাই।
কোন ওলি, কোন সাহাবী, এমনকি আল্লাহর নবীগণকেও আল্লাহ মৌতের স্বাদ আস্বাদন করিয়েছেন।
ও
যদিও আল্লাহ নবীদেরকে মৌতের স্বাদ আস্বাদন করার পরে তাদের বডির মধ্যে রূহকে আবার ফিরিয়ে দিয়েছেন।
আর
সকল নবীগণ কবরে জিন্দা, সকল নবীগণ কবরে জিন্দা। মিশকাতুল মাসাবি একশো একুশ পৃষ্ঠা, তিরমিজি শরীফের হাদিস, যেখানে আমার নবীজির হাদিস শরীফ হলো ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আনবিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন। আল্লাহ তাআলা গোটা জগতের মাটিকে, নবীদের বডিকে যখন কবরে রাখা হবে, জমিনে রাখা হবে, এই জমিন ওই বডিগুলো খাবে তো দূরের কথা, টাচ করা, গ্রাস করা আমার আল্লাহ পৃথিবীর সব মাটির উপর হারাম করে দিয়েছেন।
ওয়ান
কেন? ফানাবিয়ুল্লাহি হাইয়ুন, কেননা নবীগণ কবরে জিন্দা আছেন। এই হাদিস শরীফে আছে ইউসাল্লুন, তারা কবরে নামাজ পড়ে। আল্লাহ নবী এই রজব মাস সাতাশ তারিখে একটা ঘটনা আছে আমাদের। রজব মাসের সাতাশ তারিখে একটা ঘটনা আছে যার নাম হচ্ছে মেরাজুন নবী। জানা আছে সবার? এই মেরাজুন নবী আমার নবীর অন্যতম মুজিজা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলেন, সকল প্রকার বিবেক বুদ্ধি চিন্তা খাটিয়ে বলো না, যত প্রকারের অপারগতা আছে, অক্ষমতা আছে, সব অক্ষমতা থেকে যিনি পূত পবিত্র, ওই আল্লাহ তার প্রিয় হাবিবকে রাতের ভ্রমণ করিয়েছেন, ইসরা করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী এই মেরাজের ঘটনা শোনার আগে, বলার আগে আমার মাথার মধ্যে যে মগজ আছে, আমার মাথার মধ্যে যে স্বাভাবিক চিন্তা আছে, ওই চিন্তাটাকে আগে বলতে হবে মাথারে, নবীর মেরাজকে নিজের মতো ভেবো না, নবীর মেরাজকে তোমার জীবনে ঘটা ঘটনার মতো ভেবো না, জীবনেও তুমি মেরাজ বুঝবা না। মেরাজ বুঝতে হলে তুমি আগে স্বীকার করে নিবা, তোমার জ্ঞানে যা ধরে না, তোমার চিন্তাতে যে কাজটা অসম্ভব, আল্লাহ তাআলা ওই অসম্ভবকে সম্ভব করাতে পারেন। এই জন্য আমার আল্লাহ বলেন সকল প্রকার অক্ষমতা থেকে পূত পবিত্র। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জোরে বলুন না আল্লাহু আকবার। ডান হাতটা তুলে বলুন আল্লাহু আকবার। এরা বান্দা, মেরাজ শোনার আগে, বলার আগে আগে স্বীকার করে নিবা, তোমার স্বাভাবিক চিন্তা যেখানে কাজ করে না, আমার আল্লাহ ওই কাজটা দিয়েই মেরাজ শুরু করেছেন। নবী যখন মেরাজ শরীফ করে রাতের বেলায় মক্কা নগরীতে শেষ রাতে যখন আসলেন, সকাল বেলায় যখন বর্ণনা করা শুরু করলেন, ঘোষণা করলেন, যারা হজ করার জন্য গিয়েছেন, উমরা করার জন্য গিয়েছেন, খানায় কাবার মাথার উপরে ঠিক জায়গাটা সাইডটাতে উম্মে হানির ঘর, যেখান থেকে আমার নবীর মেরাজ শুরু হয়েছে। এখানে একটা পিলারও আছে যেখানে বোরাক বাঁধা হয়েছিল। ঠিক এই জায়গা থেকে আমার নবীর মাওলুদ আমার নবীর দুনিয়াতে আগা আসার যে ঘর আমিনার ঘর, এই ঘরের ঠিক অপোজিটে সামান্য দূরে আবু জেহেলের বাড়ি। বড় আবু জেহেল, আবু জেহেল, আবু জেহেল বলে আমরা চিনি। তাকে কিন্তু আবু জেহেল বলা হতো না, বলা হতো আবুল হেকাম, বলা হতো বড় বড় বুদ্ধিমান, বড় প্রজ্ঞাবান, বড় বুদ্ধিমান, বুদ্ধির বাবা, বুদ্ধির উস্তাদ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এক রাতের সামান্য সময়ের মধ্যে এমন এমন জায়গা ভ্রমণ করিয়েছেন যেটা এই ভ্রমণ করার জন্য সাতাশ বছরের জায়গা সমান লাগবে, তার চাইতে বেশি সময় লাগবে এই জায়গাটুকু ভ্রমণ করতে। জোরে বলেন না আল্লাহু আকবার। অথচ এক মুহূর্তের মধ্যে মেরাজ শেষ। যে জায়গায় আমার নবীর সিনা সাফ হয়েছে, ওই সিনা সাকের পানি, ওই অজুর পানি পর্যন্ত গড়াচ্ছে। উম্মে হানির ঘরের যেই সাদের অংশটুকু থেকে আমার নবীকে আনার জন্য প্রবেশ করেছেন, ওই জায়গার ওই দরজার কড়াগুলো নড়তেছে, এখনো পর্যন্ত নড়াই বন্ধ হয় নাই। এই সামান্য সময়ের মধ্যে এত বিশাল ভ্রমণ শেষ করে ফেলা হয়েছে। আল্লাহ নবী যখন মক্কা নগরীতে এসে বললেন, আমার আল্লাহ এইভাবে এইভাবে আমাকে মেরাজ করিয়েছেন। আর মসজিদে আকসায় গেলাম, সেখান থেকে প্রথম আসমান, ওখান থেকে দ্বিতীয় আসমান, ওখান থেকে তৃতীয় আসমান, ওখান থেকে চতুর্থ আসমান, ওখান থেকে পঞ্চম আসমান, ওখান থেকে ষষ্ঠ আসমান, ওখান থেকে সপ্তম আসমান। এরপরে আমার আল্লাহ সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরিল আমিন আমাকে নিয়ে গেছেন। নিয়ে বলে, জিবরিল, ও নবী, এতটুকু আসছি, আমার আল্লাহ আমাকে এতটুকু নেওয়ার ক্ষমতা দিয়েছেন। ও নবী, এরপরে যে জায়গাটা, এই জায়গাটা যাওয়ার ক্ষমতা আমি জিবরাইলের নাই। লাউ দানাউতু মিনহা আনমিলাতান লাউ হুরিকুতু। ওগো নবী, যদি এই জায়গা থেকে একটা আঙ্গুল পরিমাণ আমি সামনে আগাই, আমার আল্লাহর জাতের জ্যোতি এর তাজাল্লিতে আমি জিবরাইল জইলা সার খার হয়ে যাব। জিবরাইল রে, আমাকে তুমি নিয়ে আসলা, এখন আমি কেমনে যাব? জিবরিল বলে, হুজুর, এই নোটটা ওখানে যেই নূর, এই নোটটা শুধু আপনার শরীরে আছে, আমার আল্লাহর নূর থেকে তো আপনি নবীকে আল্লাহ বানিয়েছে। আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সহ দুনিয়ার সব কিছু আপনি নবীর নূর থেকে সৃষ্টি। আমাদের সক্ষমতা এতটুকু, আপনার সক্ষমতা অনেক বেশি। আমাদের যেখানে শেষ, আপনি নবীর সেখান থেকে শুরু হয়ে গেছে। আমরা বড় ভাগ্যবান, মোদের নবী আল্লাহর মেহমান। আমরা বড় ভাগ্যবান, মোদের নবী। আমার নবীজি আল্লাহর মেহমান হয়ে একেবারে আরশে আজিম লামকান পর্যন্ত গিয়ে আমার আল্লাহর সাক্ষাৎ পেয়েছেন। আপনারা কি কেউ বেজার হয়েছেন নাকি? সবাই খুশি? তো যদি কেউ কেউ দেখবেন এই মেরাজের রাত পুরো রাত চলে যায়, এরা মসজিদ এশার নামাজের পরে অন্য দিনের চেয়ে আরো এক ঘন্টা আগে তালা মারে। তো কি রে, এই রাতে আলোচনা করা যাবে না, কারণ এখানে আলোচনা করলে মানুষের মনের ভিতরে আমার নবী প্রেম জাগরিত হবে।
সুবহানাল্লাহ।
নবী প্রেম জাগরিত হয়, এই জাতীয় কাজ যারা সহ্য করে না এদেরকে বলা হয় মুনাফিক। কি বলা হয় ভাই?
মুনাফিক।
এটা আমার কথা না, আমি বানায় বলি না, আন্দাজে বলার দরকার নেই। আমার আল্লাহ কালামে পাকে বলেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ইয়া রাসূলুল্লাহ, যখন এদেরকে বলা হবে যে কালামের দিকে আসো, কোরআনের দিকে আসো, নবীর দিকে আসো, এরা দেখবেন কোরআনকে কোরআনের জায়গায় রাখবে, কোরআনকে তাফসীরের নাম দেবে, কোরআনকে ব্যবহার করবে, কিন্তু আপনি নবী থেকে মানুষকে সরিয়ে দেবে। আপনি নবী থেকে মানুষকে সরিয়ে দেবে। ঘোষণাকার আরো জোরে মুনাফিকের পরিচয় আমার আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন, যারা আপনি নবী থেকে সরে যায় সরাতে চায়, যারা আপনি নবীর শান থেকে সরে যায় সরাতে চায়, যারা আপনি নবীর শান মান বর্ণনা বন্ধ করতে চায়, যারা আপনি নবীর শান মান বর্ণনা মাহফিলে বাধা সৃষ্টি করতে চায়, এরাই হলো অরিজিনাল মুনাফিক।
আল্লাহ। আল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন এর বহু বান্দা এই মেরাজের রাত ভোর নফল নামাজ পড়ে শুকরিয়া আদায় করে, আল্লাহ এই রাতে আপনি আমার নবীকে আপনার কাছে নিয়ে শ্রেষ্ঠত্বটাকে আবার প্রমাণ করেছেন।
সুবহানাল্লাহ।
এই রাতে আপনি আমাদের জন্য নামাজ দিয়েছেন। এই রাত না হলে তো নামাজ আসতো না, এই রাতের কারণেই তো আমরা নামাজ পেয়েছি। কাজে এই রাতে যদি নামাজ আদায় করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় না করি তো কোন রাতে আদায় করব?
এই জন্য ভাইরা বলছিলাম, আমার নবী সীমানা হলো আরশ আজিম, সীমানা হলো লামাকান, যে জায়গায় কোনো নাম নাই, পরিচয় নেই। এদিকে আমার নবীর মসজিদে আকসায় যখন নামাজ আদায় করেছেন, ইমাম হচ্ছেন আমার নবী, সব নবী মুক্তাদি মুসল্লি। নামাজ শেষ, উপরে উঠছেন, প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাম অসংখ্য ফেরেশতা নিয়ে আমার নবীকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে আছেন। দ্বিতীয় আসমানে ইয়াহইয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, অসংখ্য ফেরেশতা নিয়ে আমার নবীর জন্য অপেক্ষা করতেছেন, আবার ইস্তেকবাল জানাবেন। আল্লাহু আকবার। এক এক আসমান করে প্রত্যেকটি আসমানে আল্লাহর নবীগণ অসংখ্য ফেরেশতার জুলুস সহকারে আমার নবীকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করতেছে। কোন রাতে? জোরে বলেন, এটা কোন চান্দে? এই চান্দে, বর্তমান চান্দে। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ নবী উপরে যায়, নবীগণ আসমান পর্যন্ত সীমাবদ্ধ। आसमान ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी। जोरे सबसे आओ लाओ आला हमारा নবী, জোরে সবসে আও লাও আলা हमारा। নাটটা উর্দু, নাটটা উর্দু, যদিও আপনি বাংলা না বুঝেন, যিনি লিখেছেন তিনি ইমাম আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাযিল বেরলভী রাহমাতুল্লাহি আলাইহি এমন লুৎফ ও মুহাব্বত নিয়ে লিখেছেন। এই মুহাব্বতের কারণে এই নাতের অর্থ না বুঝে পড়লেও অন্তরে একটা ইশক চলে আসে, ঠিক কিনা বলে? এবার মুহাব্বতের আওয়াজে আমার বরাবর যে বাসগুলি আছে, ডান দিকের ভাইয়েরা আমার সাথে পড়বেন, বাম দিকের ভাইয়েরা দশ সেকেন্ড চুপ থাকবেন, এরপরে ডান বাম মিলে আলাদা করে পড়বো, আবার মিলিয়ে পড়বো, মার্কিং হবে মার্কিং, দেখবো কোন দিকের আওয়াজ বেশি, কার অন্তরে নবীর প্রেম কত বেশি। আপনারা চুপ, শুধু ডান দিকের ভাইয়েরা সবসে আওলা আলা হামারা নবী সবসে বালা মাশাআল্লাহ, অর্থ পর্যন্ত সবসে আওলা সবার আগে ও আলা সবার উপরে। দুনিয়ার সৃষ্টি আমার আল্লাহ সৃষ্টি, সবার প্রথম সৃষ্টি কে? প্রথম সৃষ্টি কে?
আল্লাহ।
আমার নবীজি। আল্লাহর প্রথম সৃষ্টি কে? আমার নবীজি। আমার আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় কে? আমার নবী। এটাই বলতেন সবসে আওলা আপনারা এবার চুপ থাকেন, বাম দিকে বাইরে কয় আমাদেরকে চান্স তাড়াতাড়ি দেন, আমরাও রেডি আছি, আমরা ফার্স্ট হয়ে যাইমু। সবাই বাম দিকে বাইরে সবসে আও লাও নবী সবসে লাও মুহাব্বতে বলেন তো, দুই দিকের আওয়াজ যদি এখন মিলে, আগের থেকে আওয়াজ বাড়বে না কমবে? নবী প্রেম বাড়বে না কমবে? আল্লাহ খুশি হবেন না বেজার হবেন? শয়তান খুশি হবে না বেজার হবে? শয়তান বেজার হলে কে কে দুঃখিত একটু হাত তুলেন দেখি। কেউ দুঃখিত? একটু মুহাব্বতের আওয়াজ দুই পাশ মেলে সবসে আওলা নবী সবসে বালা आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी, अर्श आज़म पे पहुंचा हमारा नबी। সবাই সবসে আওলা सबसे बा
গরম আছে নি? গরম নেই, গরম না, গরম না, ভালো।
ना खल्क से औलिया औलिया से रसूल, खल्क से औलिया औलिया से रसूल, और रसूलों से आला हमारा नबी सबसे औला।
গরম না।
সবসে আওলা ভলিউমটা কমে গেছে, শয়তান না মাঝখানে হইতে পারে না, পিছন থেকে সাই মারতাছে। শয়তান না কয় মাঝখানে যাইতে পারতাছি না, কারণ সব নবী প্রেমিকরা হইয়া গেছে। এরা মাঝখানে গেলে ইয়া রাসূলুল্লাহ বলে যখন একবার ডাক দিব, আমার কলিজার মাঝে সরাসরি ঠাডা হইয়া যাইব। আমি মাঝখানে যাই না, পিছন থেকে যাবার চাবি মারি আর আইসামি নিয়ে আসি। আবার বলেন তো, আগের থেকে শক্তি বাড়ানো, আওয়াজ বাড়ানোর ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন কি দেন নাই? যদি দিয়ে থাকেন তাহলে কিপটামি না করে, কারণ যিনি ক্ষমতা দেন তিনি কিন্তু ক্ষমতা নিয়েও যেতে পারেন। গতকালকে সাধকের মাহফিলে বলছি, আগুন রে আগুন, এত ডরাই আমরা, আগুন লাগলে ঘুইরা চাই, ফায়ার সার্ভিস আইতে আইতে ঘটনা সব শেষ। এরে আগুন, তোর ক্ষমতা কি? আগুন তো আমার ক্ষমতা আমি ঘাপ করে ধরি, সাই কইরা সাইরা দেই। ওরে আগুন, তোরে জিজ্ঞেস করি, তোরে তো ক্ষমতা দিল কে? বলে আমার আল্লাহ। এরে আগুন, তোর থেকে আমার আল্লাহ ক্ষমতা নেওয়ার কোন ইতিহাস আছে নাকি? ওরে ও বান্দা, তুমি কি জানো না? জানো না, নমরুদ কত মাসে বড় মাস তেল ডালাইছে, ঘি ডালছে, চর্বি ডালছে, আগুন গরম করছে, আগুন রে লাল কইরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নামাইছে, ফালাইছে পোড়ানোর জন্য। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আগুন, ও আগুন রে, তোর কাজ হলো পোড়াইয়া ফেলা, তোর মাঝে যাকে ফেলা হয়েছে তোরে এই পোড়াইয়া ফেলার ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ, আর তোর মাঝে যাকে ফেলা হয়েছে সে হচ্ছে খলিলুল্লাহ। কি করবি? আমার আল্লাহ কয়, সাবধান সাবধান সাবধান, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এরে আগুন, আমি যে আল্লাহ তোরে ক্ষমতা দিছি পোড়াবো, এই আল্লাহ তোকে বলতেছি পোড়াবি না, পোড়াবি না, আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাবি, আমার ইব্রাহিমকে তুই নিরাপত্তা দান করবি। আল্লাহু আকবার বলে, বলেন ইয়া রাসূলুল্লাহ। যিনি ক্ষমতা, এত বিশাল ক্ষমতা আগুন দিয়েছি, তিনিও চাইলে ক্ষমতা নিয়ে যাইতে। শক্তিশালী মানুষ কত শক্তিশালী, কত ক্ষমতাবান, কারো চোখে লাগে না, বাপ মারও চোখে লাগে না। হঠাৎ বাজার দিয়ে আইতাছে, কোনো টেস্টটা করা লাগছে না, উঁচু গাইছে না, দেখে বুকের মধ্যে শিন শিন করে ব্যথা শুরু হয়েছে। একটু জায়গা গেছে, কয়েক কদম যাওয়ার পরে দেখা যায় আর দাঁড়াইতেও পারছে না, ঢইলা পড়ে গেছে। কই কিরে কাজ।